ওইখানে দিচ্ছ,
ওরে ওইটাতে একাই পাঁচ কেজি দিবে না এখান থেকে কি
কই কো
ওইখানে সরাই যাই
এনে একটা ওখানে পাঁচ কিলো নিয়ে তোমরা।
যা। এইখানে হুজুর আর আমার কামড়াইছিল পাঁচ কেজি।
এই কি মনে হয়
অবস্থা।
কত বলছে
আর কদিনের বস্তা ও এই আর ওইগুলো লাই আমি দিয়েছি তা অল্প হবে।
ওই যে ওই যে আরে মশা নেই তো বাইক করে
না।
খাও খাও
নাটক নাটক দিয়ে মুখ দিয়েছে না,
ভালো বেশি
হুম।
বেশি ভালো।
আমি সেটা সাফ করা তো দুই চার এক দুই চার যা সব চেয়ারে খেয়েছিল। এবার শুটিং গ্রাম দেখছি আর শুটিং গ্রাম দেখছি। সামনে তো লাভ দেয় না, আর একটা ডোজ আছে, ওরে হাফ তলা করে ডোজ আছে, ওই ডোজটা খালি ফেলে দেয়। ওই ওই সাইডটা স্কুল করে দেয় আমাদের দিয়ে করে করে ঢোকে সবসময় পরে বসে দেবে।
এই এই কি লাইট জ্বলে এইভাবে এইভাবে লাইটটা বন্ধ করে বারান্দা ওই সময় বন্ধ বারান্দার লাইটটা বন্ধ করে দাও।
এ বাইরে সব লাইটগুলো যেগুলো আছে সব বন্ধ করে দাও।
এই বাথরুমটা বন্ধ করে দিলাম, বাথরুমটা
ওই পাশে
আচ্ছা তুমি তোমার নিচে খেলাম তা পিছিয়ে মধ্যে কয়টা বসে লাগে ভাই? এইটাই দাঁড়ায়
তাহলে তো নাম্বার লিখে দেবেন।
বললে তোমার মাঝে মধ্যে কি আছে এখন খুশি দিতে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم.
ওরা খুশি হয়ে বানাবে।
ذلك الكتاب لا ريب فيه للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم এ রেদওয়ান কই রে, কি করিস? এ রেদওয়ান এদিকে এসো। হুম বসো। কি খাইছিস আজকে? এই যে সামনে বসো।
আজকে ডিম ডিম আলু আলু
হ্যাঁ হ্যাঁ বসো না বসো। হ্যাঁ ডিম পেট ভরে খাইছো? কিরা রান্না করেছিল কিটা?
আমি
তোমার আম্মু না? তোমার আব্বু কোনে?
আব্বু বাড়িতে বাড়িতে মোবাইল দেখছে।
হ্যাঁ সবসময় মোবাইল দে
আজকে বললাম আসুন নামাজ পড়ে গেছে না, আর উনিরা দাওয়াত দেখেন তাহলে কি না পড়ে নামাজ পড়বানি
করে দাওয়াত করবো না?
না নামাজ পড়বানি।
তুই বাড়ি যে বলিসলি কি বলেছিল হুজুর কাছে না করলে হয় নাই?
পাকাই করবি জানেন?
হ্যাঁ
পাকাই গোয়াটা করবি, পাকাই গোয়াটা করবি।
হ্যাঁ পাকায় কত কিছু করতেছে।
হ্যাঁ সব পাঁচ কোটি আনছি, সামনে বুধবার মানে শুরু হবে।
গরু গরু পাচ্ছে না,
গরু করবে ব্যাপারটা আমরা ঠিক নেই। আর বলে গান বাজনা হবে, কিসের গান না কি
গান বাজনা করবি, ও সব কিছু করবি। যাই হোক, এই এটা রেদন, তা ইফতারি দাওয়াত করবে?
তাই তাই
তা কেরুরে দাওয়াত দাওয়াত দিয়েছো?
জি জি আমার আম্মু যাবে তার গুলাম আব্বু গুলাম আব্বু করে বলে কি ওদিকে করে দিই
হ্যাঁ এই যে আমাকে মাদ্রাসা ছেলেপেলে দাওয়াত দিয়েছো?
জি
তাই তাহলে তো ভালো কাজ করিস না? তো কিটা কিটা দিচ্ছে সবাই মিলে?
না আমার পুঁতি দাদা আর মাঝে দাদা দিয়ে দিছে।
তা তোমরা একা?
আর আব্বু আর আমার দাদা।
তো তোমার আব্বু আর তোমার দাদা একসাথে দেবে?
হুম।
তাই। কি খাওয়ানোর আয়োজন করেছে? মানে কি খাওয়াবে কি?
কখন
কক মুরগি কয়টা দেবে?
সাইকেল
ছয় কেজি। আর কি দেবে? মানে এটা কি বিরিয়ানি রান্না করবে?
না
খিচুড়ি? হ্যাঁ, খিচুড়ি রান্না করবে না? বুঝতে পেরেছি। আর আর কি ফল ফল দিবা না? ফল, তারপরে ক্ষীরা, হ্যাঁ
বিয়ে
ক্ষীরা দিবে না?
আর বিল্লাল আছে, বিল্লাল কলা দিছিল।
কলা দিচ্ছে না? তাই। প্রিয় দর্শক, আমরা আমরা সাতাশ রমজানে মাদ্রাসায় আপনার ইফতারি মাহফিল আছে, আপনারা সকলে দাওয়াত থাকলো, চলে আসবেন মাদ্রাসায়।
আমাদের প্রতি বছর মেলা ফল
আচ্ছা, তারপরে তোমার ই গোলাম রাব্বিরা দিছে?
আমার বিয়া ও কথা কি দিবেন না, দিবেন না,
হুম, গোলাম রাব্বির আবার দেবে না? ও, সামনে বার দেবে না?
সামনে এবার দিতে পারে, সামনে এবার দিতে পারে।
দিতে পারে। তোমার যে খালাতো ভাই যে আসলো, আচ্ছা খালাতো ভাই চলে গেছে? কোথায় গেছে?
মারছে
মাদ্রাসায় চলে গেছে না? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আল্লাহ,
ওদের দিকে তিনটের দিকে
তুমি রোজা কয়টা আছো?
ভালো
তুমি রোজা কয়টা আছো?
আমি একটা
একটা বাদে সব কয়টা আছো? তোমার বয়স কত?
দশ
দশ বছর বয়স। তুমি সব কয়টা রোজা রাখছো শুধু একটা বাদে? একটা কি কারণে রোজা ভাঙিছিলে?
মেলা হয়ে বাথরুম মেলা করে বাথরুমে গেছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছিলাম।
ও তাই, মানে বাথরুম ছিল না, আসতে গেছিলে? হ্যাঁ, ও শরীর দুর্বল, দুর্বল লাগতেছিল, হ্যাঁ এই কারণে। হ্যাঁ, ও এ সোহান আইছে? সোহান রে, ও সোহান, সোহান রে, সোহান কো?
রিফাতে কাজ করবেন তো গোয়াটাই কি করে
গোয়াটায় কি আরবি
আমি রিফাতে কাজ
কেউ কি করছে?
রিফাত রিফাত ভালো কাম।
এই যাও, এই রিয়াদের দিকে আয়, রিয়াদের দিকে এসো। ওই জায়গায় গরু হাটা দেবে।
হুম
গোয়াটা তো বাবা কাছের থেকে কাছে গরু কিনতে ভালো হবে না?
হুম আর আর যদি গো মানে গোয়াটা দেয় তাহলে মনে করেন বাইরে বাজার তো মনে করেন ইয়ে
ভালো হয়ে গেল যা। কি
এই তরকারি মানে ইসে বড় হয়ে যাবে তাই না?
গোয়াটা দিলে ভালো হবে না, এই অঞ্চল গোয়াটা নেই। ভালো যদি ভালো করে ওরা ব্যাপারীদের সাথে সম্পর্ক বজায় রেখে যদি কাজ করতে পারে তাহলেই হবে না। হ্যাঁ, আর যদি
সরকারি তা সরকারি তো দিচ্ছে করে বাস কিছু সরান আছে।
কিরা
আনে দেখিস মসজিদের সামনে এমন খাড়া খাড়া করে খেয়েছে।
আচ্ছা, কোন জায়গায়?
গোয়াটা কোনো জানেন, ওই হাই স্কুল মাঠে।
হাই স্কুল মাঠে না?
হ্যাঁ, একদম পুরো মাঠ।
কবে থেকে শুরু হবে?
শুরু হবে না সামনে বুধবার, আজকে একটা কুটি পুতা শুরু করে, কুটি মাটি পুঁততে হয় না, ওইটা আজকে একটু শুরু করেছে, সব বাস মাস আনিছে, সোতা আনিছে সে।
তাহলে তো
ওনে যদি গোয়াটা করে তাহলে গরু তো পায়খানা পায়খানা করে সব শেষ করে দিয়ে দিবেন, আবার ছাত্র ছাত্রীরা পড়তে এসে।
হুম, ঝামেলা আছে। স্কুল স্কুল মাঠে, তারপর মাদ্রাসার মাঠে এসব হওয়া ঠিক না, আলাদা মাঠে হলে ভালো হয় না?
হম।
তার জন্য আলাদা নারী গান, এইটা শুধু গানই দেয়।
আবার বলে কিসের গান উঠবে।
হ্যাঁ, এ লোক শুধু গান দেয়, আজাব উঠে নিয়ে আসে।
এই যে প্রথম দুই তিন দিন হবে না, পরে তার লোক মুখ না তার কাছে।
হ্যাঁ,
এখন গান শোনা মানুষ আছে না, লোকজন পাচ্ছে।
এখন সেই যুগ আছে যে গাজির গান শুরু হইলো, হ্যাঁ, মানুষজন সে ঝাড় ভেঙে গেল।
হুম। হুম।
হ্যাঁ, সব যুবকদের কাছে হলো টাচ ফোন। এখন টাচ ফোনে সারা বিশ্বে খবর শুনতে পারতেছে, ভালো দিক খারাপ দিক সব দিক আছে, যে যেটা বেছে নিতে পারে।
বেড়াবে সব।
হাতে পৌঁছাই দিয়েছে।
হুম।
শয়তান বলে যে আমি হাতে পৌঁছাই দিলাম, তারপরে তোমরা চালাও। চালাচ্ছে ফোন। এই ফোন হওয়ার সাথে ছোট ছোট ছেলে ফেলে মা বাবার কথা শুনতেছে না। হ্যাঁ, যারা ছোটরা আছে, মা যদি ভাত খেতে বলে আর একদিক মুখ ঘুরে বেশি আসছে। সেদিনকে একটা ঘটনা দেখলাম, বাপ হুজুর বলতেছে, আহ, আব্বু কাজ করেছে যে তার কাছে টাকা চেয়েছে। হ্যাঁ, এ কি জুয়া শুরু হয়েছে না যে ওই সে জুয়ার কাহিনী, সে টাকা চাইছে দিইনি। তারপর নাকি বলে নামাজ পড়ার সময় ফজর নামাজ পড়তে যাচ্ছে বাবা, এর পিছনতে না সামনেতে বলে সে ছুরি মারিছে, তার পেটের এক কোনা দিয়ে চলে গেছে। তারপরে নাকি আবার পুলিশের ধরে গেছে। হ্যাঁ, একটা সম্পত্তির জন্যে মানুষজন কি করতে না পারে।
হুম।
বাপ ছেলে বাপকে মারার হুমকি দিচ্ছে।
ওই ওই সে বিটাকার কি করেছে, ওই সে আসে আর বেড়াই করছে।
কোন বেটাকে? ও, আসিয়ার ব্যাপারে তো কি একটা দুর্ঘটনা হয়ে গেল মাগুরাবাসী।
হ্যাঁ, সে আবু কারি আবু রেন বলে এই বস করছে।
হুম, মাগুরাবাসী আর বিশ্বের কাছে লজ্জিত, সারা পৃথিবী ভেসে গেছে।
লজ্জা। হ্যাঁ,
বদমাইশ শিকার ফাঁসি দেওয়া উচিত ছিল।
ওগা বলে একদম ফাঁসি হয়ে গেছে বলে, ডক্টর এসে গেছে।
হ্যাঁ, এটা সবাই মনে করে যে নোমানি ময়দানে ঝুলোয় আর ফাঁসি দিয়ে দুই দিন দুই দিন আর টানা দুই দিন ঝুলে রাখতে হবে।
মানে ওইটা না, কালকে জানা যাবে।
টানা দুই দিন ঝুলে রাখলে মানুষজন যাবে, দেখবে।
কিছু তো
হ্যাঁ, তাহলে আর হবে না, ভয়তে আর হবে না।
ও আর করবেনও না, ও কোনো ঠিক ঠিকানা ও আর করবেনও না।
দেখি। হুম,
তুমি তো মুখ দেখো নি তোমার মানুষ।
ওরে আল্লাহ, জানা যায় কত লোক হয়েছে দেখলাম। হ্যাঁ, অনেক লোক হয়েছে।
হ্যাঁ,
একটা অন্য ভালো মানুষের জানা যায় কিন্তু এত লোক হয় না আসলে। এত এখন বিষয় হচ্ছে যে এত ছোট মানুষ না,
ভাইরাল। হুম, বলে আট বছর বয়স।
এ তো আর বড় না যে গুনার গাথা লেখা হয়েছে বা কোনো কিছু, এরকম তো কোনো কিছু না। আল্লাহ জান্নাত নসিব করুক। আর যারা ই করতেছে, কি বলে আপনার, এই যে এইগুলো কাজ করছে, যেহেতু মেয়ে ছেলে ছিল, সবাই আছে, সব শেষ করে দিল। মুরব্বী মানুষ, এটা মানে ষড়যন্ত্র কোনো ছিল নাকি আল্লাহ জানে, এটা কি উদ্দেশ্য করে এরকম করলো।
মারিয়ে বলে মারিয়ে ফেলতে গেছিল একবারে।
গলায় তো দাগ ছিল দেখলাম, কি আর কি আর চাইছিল আল্লাহ জানে।
গলায় বলে রশি দিয়ে করেছিল। তারপরে কেম্মা দেখলে কেম্মা কি গেল কেম্মা।
এখন কিরাম টের পাইছে আল্লাহ জানে। ওদের বোন কথা বললে যে শুনলামই তো, সে এই সময় উঠিয়ে দেখে ওই করতেছে। এখন বিষয় হয়েছে ওরা কি উদ্দেশ্য করে কি করেছে আল্লাহ জানে। কয়জন রে ধরেছে, কয়জন রে?
দুইজনই
ওই বলছি তোমার প্রথম জায়গা থেকে বলছি
আজাদ রে, আজাদ,
যে যে
তুমি মোটর সাইকেল কিনেছো?
আল্লাহ বাঁচাইছে।
মোটর সাইকেল কিনে এলাই দাও। ঈদের জন পার্কে যাইতে হবে, একটু ঘুরে বেড়ায় যাইতে হবে।
আমার ওদিকে দুদিন কি আগে
এ না, ঈদের পরের দিন, ঈদের দিন যায় অত ভিড় ভিড় যাওয়া যায় না।
যে হুজুর আপনার আগেবার গেছিলাম হুজুর দিন, তা মনে করেন ওই আপনার ওই জোয়ান পার্কের আপনি তো গেছেনই,
ঈদের দিন
হ্যাঁ,
ওই মেন গেটের বিশ্বনাথ পর্যন্ত সিরিয়াল, টিকিটের সিরিয়াল মনে করেন পঁয়তাল্লিশ মিনিট দাঁড়ালাম, দাঁড়ানোর
না ও তাহলে দুই তিন দিন পরে যাচ্ছে, নাহলে তো ঝামেলা।
হ্যাঁ
না, ঈদের দিন এসে ঈদের পরের দিন বেশি ভিড় থাকে না, ভিড়
বেশি ওই একই মনে করছে। তারপরে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট দাঁড়ালাম, দাঁড়ানোর পরে হয় না। তারপরে হলো যে ওই গেটের দারোয়ান, ওই দারোয়ান হলো আমার মামির হলো স্বাস্থ্য ভাই, বুঝছেন। তারপরে শুনে মামির কাছে ফোন দিয়ে গেটের নম্বর ফোন দিয়ে এবার ওনে আলাদাভাবে যাওয়া যায়, বুঝছেন, মানে পাঁচ দিনই যাওয়া যায়, কিন্তু টিকিট কাটার ওই যাওয়া যায় না। এবার ওনার সাথে কথা হয়ে উনি যে টিকিট টিকিট এনে দিল, তারপর আমরা ঢুকে গেলাম। তারপরে দুজনই নাহলে ওই তোমার ওই দুই তিন ঘন্টা লাগে ওই সিরিয়াল আসতে। আর যদি ওরম ভাবে যাচ্ছি তাহলে তোমার সকাল সকাল
ওর বয়স কতটুক দেখছি?
হ্যাঁ।
আমি শুধু ভাবছি আসিয়া নামে মেয়েটার বয়স কতটুকু। এটা শিশু জাতির কাছে, হ্যাঁ, মানুষের যে আস্থা অর্জন ব্যক্তি, যারা পিতা মাতার সমতুল্য ব্যক্তি, তাদের কাছে নিরাপদ নেই।
হুম
তো মানুষ কি চাবে? আজকে কোথায় যে আমরা ঠেকছি। আমরা বিশ্বনবীর উম্মত, আজকে আল্লাহ রসুল কত ইসলামের দাওয়াত দেওয়ার জন্য কত কষ্ট করেছেন। তাইফের জমিনে যে রক্তাক্ত হয়েছেন কাফেররা, শুধু ইসলামকে প্রচার করার জন্য। আজ আখেরি জামানা, শেষ জামানা, নজিরবিহীন কাজ হয়েছে, একদম নজিরবিহীন। এরকম কাজ হয়? একবারে নিজ দেন না, নিজ দেন কোন পাড়া?
হুম।
মাদ্রাসা সাইডই, মাদ্রাসা সাইডই মানে।
সঞ্জীব বাড়ি কোন জায়গায়?
হুম, দেখলাম যে তোমার শ্রীপুর, এই যে কি যেন, কি না কি যেন,
ওই সঞ্জীব বাড়ি কোন জায়গায়? তা ওনে ও ওনে ও আসলো কেন?
ওর বোন বাড়ি, আপন বোন বিয়ে দিয়া, তা বোন বাড়ি বেড়াতে আসে না সবাই।
হুম। তাহলে ওর ওর মা আর বাপের কাছে ওর বোন কেরাম হয়ে গেল।
এরা ওর বোনও তো জানে না, ওরা ষড়যন্ত্র করেছে, ওর বোনও জানে না। আল্লাহ হেফাজত করুক। হেলিকপ্টার নিয়ে আসলাম লাশ, আর্মিরা ছিল দেখলাম।
কোন জায়গা নিয়ে বিদেশ নিয়ে গেছিল?
হুম,
কোন জায়গা থেকে? মানে ডাক্তারের কাছে কোন জায়গা, ঢাকা নিয়ে গেছিল?
ঢাকা ছিল না কয়দিন, সাত দিন না কয়দিন ছিল, পাঁচ দিন না সাত দিন ছিল।
হুম। ও তাহলে কত মানুষ দেখতে গেছে
এটা বাংলাদেশে পুরো ভাইরাল, আর বিশেষ করে খুব ভাইরাল হয়ে গেছে।
সারাই।
আর এইটা কি কয়, আর আমাদের মাগুরা জেলা তো বদনাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম জুম বদলাম।
ইস, এখন যদি ওর ফাঁসি না হয় তাহলে আবার বদনাম। কিছু তো অতি মানুষজন সব জেলা থেকে সিসি করে।
বলে ডক্টর ইউনূসের কাছে বলে ই করেছে।
হ্যাঁ,
ওই বলে ডক্টর ইউনূস বলে কাছে যে ফাঁসি ফাঁসি একদম দিয়ে গেছে।
দেখা যাক কি হয়। আচ্ছা, শুয়ে পড়ি দেখি, ঘুম আসতেছে না। হ্যাঁ, লাইট বন্ধ করে দাও। কারা? লাইট বন্ধ করো, লাইট বন্ধ করে দাও, লাইট বন্ধ করে দাও, শুয়ে পড়ো।
আজকে কালকে ধরো ওই দুলানাতে সাইকেল এখানে আছে, পাতা মাথাতে সাইকেল ধরে গেল। কালকে মাথা নিয়ে আমি তো দেখতে সাইকেল।
আচ্ছা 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 আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই কথা হয়েছে।
লাইট বন্ধ করে দাও। এ শুয়ে পড়ো, এ লাইট বন্ধ হয়ে গেছে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, কেউ কথা বলে না বাবা, কেউ কথা বলেন না, কেউ কথা।